এবার এই মাছটা তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। সঙ্গে টিভি, আর খাচ্ছে দেখো শুধুই চিকেন দিয়ে। স্কুলের টাইম হয়ে গেছে। শুভ দুপুর সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। শিপ্রাস লাইফে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। চলে এলাম আজকের আরেকটি ব্লগ নিয়ে। আজ রবিবার, রান্না বান্না সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। দেখো সকাল থেকে আজকে আমি সেরকম ব্লগ নিইনি, একবারে রান্না করে তারপরে এসেছি। এই দেখো রান্না হয়েছে আজকে চিকেন, আর এখন দুটো তো বেজে গেছে, মেয়ের লেগেছে খিদে। আমি যাচ্ছি স্নান করতে, ভাবলাম ওকে খাবারটা দিয়েই যাই। এই যে ভাত, এখানে দেখো একটু পটল ভেজে নিয়েছি, আর এখানে ছিল একটু পুঁই শাক, রান্নাই ছিল, বার করে গরম করে নিলাম। আর এখানে রয়েছে চিকেনটা। মেয়ের খিদে পেয়েছে, খেতে দেবো। ওর তো স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, এই যে ঘুরঘুর করছে। চলো খেতে দিয়ে দিই ওকে। মেয়ের ভাতটা দেওয়ার পরে আমি যাব স্নান করতে। আজ একটু বেলায় হয়ে গেল স্নান করতে। আর দেবো না?
না।
ঠিক আছে, আজ একটু বেলায় হয়ে গেল স্নান করতে, বিকেলে আবার একটু বেরোতে হবে। চিকেনটা দেখো আজ একটুখানি লাল লাল বেশি হয়েছে, ঝালটা একটু কম হয়েছিল, পরে এবার একটু ঝাল দিলাম, সেই কারণে একটু লালটা বেশি হয়েছে। এরা এরা আমি স্নান করে আসি। বাড়িতেই রয়েছে সারাটা দিন। আর এই দেখো খাটের অবস্থাটা, সকালবেলায় একটু খেলা করেছে, তারপরে সমানে বিছানাটা চটকিয়েছে। আর এখন এই যে বসে গেছে খেতে, আর এই যে সঙ্গে টিভি, আর খাচ্ছে দেখো শুধুই চিকেন দিয়ে। চিকেন হলে আর অন্য কিচ্ছু লাগে না, শুধু চিকেন দিয়েই খাবে, আর সবজি তো মোটেই খেতে চায় না, তোমাদের তো আগেই বলেছি। তো এই যে ও খেতে বসেছে, বাড়িতে রয়েছে। ওর ভাবসাবটা কি তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। অনেকক্ষণ থেকেই তো বলছি স্নানটা করতে যাব, এদিকে চলে এসেছে হনুমান। আমাদের এই ব্যালকনিটাই হনুমানে এসে বসে। আর এই দেখো প্রায় দিনই এসে ঘরে ঢুকে যায়, আজ আর ঘরে ঢুকতে পারেনি, তার আগেই গেটটা দিয়ে দেওয়া হয়েছে। এই যে বাইরে বসে রয়েছে। এই দেখো এক দল এসেছে।
মাঝে মধ্যে খেতে দেওয়া হয়, আর ওরা উল্টো কি করে, খেতে দিলেই আরও বাড়ি ছাড়ে না। এক সারি এসেছে, আর ওই থেকে দেখো নিচের পাঁচিলেও বসা, ওই যে এই ব্যালকনিটার মধ্যে এসে বসে, আর বসে এই জায়গাটায় সমানে নোংরা করে। এদের তো দেখিয়ে দিলাম, আমার বেলাও হয়ে যাচ্ছে, স্নানটা তাহলে করে নিই। গেটটা আমি দিয়ে বাথরুমে যাব, ইতিমধ্যেই দেখো জানলার কাছে একটা হনুমান চলে এসেছে, আর আমি সামনে যেতেই দাঁতটা কেমন যেন বার করছে, দেখে কিন্তু বেশ ভয় লাগছে। আমিও সেরকম একবার সামনে যাচ্ছি, একবার দূরে চলে আসছি। তো এদিকে তো গেল। আর আজ কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করব দুই দিনের ব্লগ। আজ সোমবার, ঘড়ির কাঁটায় এখন সকাল নটা ছুঁই ছুঁই। টিফিনটা আমি বানিয়ে নিয়েছি, আর এখানে বানিয়ে নিয়েছি দেখো বেশ খানিকটা পরিমাণ চাউমিন। দুটো টিফিন বক্স নিয়ে নিয়েছি, দুটো টিফিন বক্সেই দেবো, একটা দেবো আমার মেয়ের জন্য আর একটা দেবো ওর ফ্রেন্ডের জন্য। সোম থেকে শুক্র প্রত্যেক দিন সকালবেলাই আমার এই ডিউটিটা থাকে, আর প্রায় দিন তোমাদেরকে দেখায়ও। আজও তার কিছু অন্যথা নয়, সকাল থেকে উঠেই মেয়েদের টিফিনের কাজে লেগে পড়েছিলাম। টিফিনটা ঠান্ডা করে তারপরে যে দুটো বক্সে গুছিয়ে দিলাম। এবার মেয়ের স্কুলে পাঠিয়ে দিলেই বাকি কাজকর্ম। স্কুলের টাইম হয়ে গেছে, এই যে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, বেরোবে এখনই, ওয়েট করছে। আজ একটু তাড়াতাড়ি হয়ে গেছে। ঝলমলে একটা সকাল, দেখো। বেরিয়ে যাচ্ছ? টাটা। জল নিয়েছো বোতলে? দেখো স্কুলে বেরোচ্ছে, জল নেয়নি। মাম জল দে তো। প্রায় দিনই এরকম জল নিতে ভুলে যাই, আমি বলবো তারপর। এ নাও, আর সব নিয়েছো গুছিয়ে যা যা দরকার? টাটা। মেয়ে তো স্কুলের জন্য বেরিয়ে গেল, আর এদিকে বাজারটাও এসে গেছে। চলো কি বাজার এসেছে তোমাদের একটু দেখিয়ে দিই। এদিকে ডিম ভাজা চলছে। মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাজারটা ঢালতে চলে এসেছি। কিছু সবজিও এনেছে, সেগুলো আর তোমাদের দেখালাম না, মাছটাই দেখাচ্ছি। এখানে দেখো চার পিস কাতলা মাছ নিয়ে এসেছে, আর এইটা এনেছে স্পেশালি ছোটো মেয়ের জন্য। ও সব রকম মাছ খায় না, সেই জন্য এক পিস আর আনেনি, চার পিসই নিয়ে এসেছে। এইটা আলাদা করে রেখে দিলাম, এটাও ভাবছি কি দিয়ে রান্না করব। আর সেই সঙ্গে রয়েছে দেখো আর একটা প্লাস্টিকে মাছ, আর এখানে রয়েছে ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছটা আজ ভাবছি একটু অন্যরকমভাবে রান্না করব।
আর যাই করি না কেন সবটাই তো তোমাদের কাছে শেয়ার করি, তোমাদের আজও কিন্তু শেয়ার করে দেবো। মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়েও রেখে দিয়েছি। এপাশে রয়েছে ট্যাংরা মাছটা, আর এই থালার নিচে রয়েছে দেখো কাতলা মাছটা। কাতলা মাছটা আজ ভাবছি যে অন্যরকমভাবে রান্না করব, আর ট্যাংরা মাছটাও। মূলো আর আলু কেটে রেখে দিয়েছি, এটা দিয়ে হবে ট্যাংরা মাছের ঝোল। আর এখানে পেঁয়াজ কালি আলু রয়েছে, ওটা হবে ভাজা।
মাছটা এখানে আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর এই মাছটা আজকে রান্না হবে না, এইভাবে ভাজাই খাওয়া হবে। আর এই ভাজার মধ্যে নামানোর আগে দেবো একটু পেঁয়াজ আর লঙ্কা বাটা। এটা একজনের থেকে আমার শেখা, আমি ট্রাই করে দেখেছি, ভীষণ ভালো লাগে, সেই জন্য এটা মাঝে মধ্যেই করি। আজও মাছটা ঝোল করলেই হতো, যেহেতু এই ট্যাংরা মাছটা রান্না হবে সেই জন্য আর মাছের ঝোল করব না। এখানে আমি অনেকটা তেল দিয়ে মাছটা ভাজছি। মাছটা ভাজা হয়ে গেলে তেলটা কিছুটা কমিয়ে রেখে দেবো, তুলে নেব, ওই মাছের ঝোলে দিয়ে দেবো। আর তারপরে এই পেঁয়াজ লঙ্কাটা মাছটার সাথে দিয়ে কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। আর এটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। মাছটা ভেজে নিই, কী করে করছি সেটাও তোমাদের দেখাবো। মাছটা আমার প্রায় ভাজা হয়ে গেছে দেখো। মাছটাকে একটু সাইডে করে এখানে তেল আমি তুলে রাখছি। এতটা তেল লাগবে না পেঁয়াজটা ভাজা হওয়ার জন্য, ওই জন্য তেলটা আমি তুলে রাখছি। এই দেখো, এই লঙ্কা পেঁয়াজ বাটাটা এখানে দিয়ে দেবো। এবার এইটাকে মাছের মধ্যে মাখিয়ে মাখিয়ে মাছটা কিছুক্ষণ ভেজে নিলেই খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। সবকটা মাছে এইভাবে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আর যে তেলটুকু আছে এই তেলেই আস্তে আস্তে মাছটা আরেকটু ভাজা হবে, সঙ্গে পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে যাবে। আর এতে কিন্তু শুকনো লঙ্কা দেওয়া আছে, সেটাও ভাজা ভাজা হয়ে যাবে। আর খাওয়ার সময় এইটা মাখিয়ে মাখিয়ে খেতে কিন্তু বেশ লাগে। মাছটা দেখো এখানে হয়ে গেছে, আর মাছটা দেখতে এমন হয়েছে। এবার এই মাছটা তুলে নিচ্ছি। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। তোমাদের যদি ভালো লাগে এই রেসিপিটা অবশ্যই কিন্তু ট্রাই করো। পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে যায় আর খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর এটা কিন্তু গরম গরম খেতে দুর্দান্ত লাগে। একবার করে যদি খাও তোমরা তাহলেই টের পাবে। এই দেখো সামনের থেকে আমি দেখিয়ে দিই কতটা টেস্টি আর কতটা লোভনীয় দেখতে লাগছে দেখো। এর ভেতরে হালকা একটু তেল বেরিয়েছে, এটাও তুলে রেখে দেবো, ভালোই লাগবে এটা খেতে। তো আজকে খুবই সাধারণ একটা ছোট্ট রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
স্নান করে চলে এসেছি দুপুরের লাঞ্চ নিয়ে। আর আজকে কি কি লাঞ্চের মেনু আছে দেখাচ্ছি। এই দেখো, এখানে যে কাতলা মাছটা যেটা করেছিলাম, দেখো ভাজা ভাজা ওইটা। এখানে রয়েছে দেখো পেঁয়াজ কালি আলু ভাজা। এখন তো শীতের সময়, আর শীতের সময় পেঁয়াজ কালি আলু ভাজাটা তো কমন ব্যাপার। আর এই দেখো ট্যাংরা মাছ, এটার মধ্যে আমি একটু মূলো, একটু বেগুন আর একটু আলু দিয়ে ঝোল করেছি। এই দেখো ভাতটা তো এদিকে বেড়ে নিয়েছি। সকালবেলায় জানো তো আজ আর ভাত টাত খাওয়া হয়নি, একটুখানি ডিমের পোচ আর শশা খেয়েছিলাম। এখন একবারে দুপুরে খাওয়া খাচ্ছি। একটু একটু মশলাও এখান থেকে নিয়ে নিচ্ছি। মশলাটার মধ্যে একটু লঙ্কা আছে, বেশ ঝাল ঝাল। প্লেটটা কত সুন্দর লাগছে দেখতেই দেখো। তো খাবারটা তো বেড়ে নিয়েছি, লাঞ্চটা তাহলে করে নিই। এখন বাজে সাড়ে চারটে। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু টিভি চালিয়ে বসেছিলাম। ছোটো মেয়ে এই টাইমে স্কুল থেকে আসে, ওকে আনতে যাব, সেই জন্য উঠে পড়লাম। ঘুমোতে আর পারি না জানো তো, ওই ওকে আনার চিন্তা করে ঘুমোনো আর হয় না। এই একটু ফোন ঘাঁটি, একটু টিভি দেখি, এই করে করে। তো চলো এই দেখো সাড়ে চারটে বেজে গেছে, মেয়েকে গিয়ে নিয়ে আসি। এখন শীতের টাইম পড়ে গেছে, ওর আস্তে আস্তে প্রায় সন্ধ্যা মতো লেগে যায়। এখন বেলাটা ছোট হয়ে গেছে অনেকটা, ওর আস্তে আস্তে প্রায় সন্ধ্যা লেগে যায়। বাইরের দিকটায় এখন সেরকম রোদ্দুর নেই। এই দেখো বাইরে চলে এলাম। চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো এই তুলসী মণ্ডপটা অনেক দিন ধরে কেনা ছিল, বসানো আর হচ্ছিল না। বাড়ি ঢুকতেই এই যে ডান পাশটাতে লাগানো হয়েছে। এই দেখো ছাদেও একটা লাগানো হয়েছে ওপরে, সেটা তোমাদের পরে দেখিয়ে দেব। দিয়ে দাও গেট, দিয়ে দাও গেটটা দিয়ে দাও। গেছে অত্রি আজকে টিফিন বক্স দিয়েছে?
আজকে টিফিন বক্স ডেকে কি টিফিন বক্স আনিনি।
মেয়েকে স্কুল থেকে আসার পরে খাবার দিলাম, দিয়ে দেখো আমি একটু ছাদে চলে এসেছি। একটু আগে তোমাদের বললাম তুলসী গাছের কথা, ওই যে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, এই বড় তুলসী মণ্ডপটা কিন্তু ওইখানটাতেই ছিল। নিচেরটাও লাগানো হয়েছে আর ওপরেরটাও দেখো ওই কোনাতে এমনিই রাখা ছিল, কাল মিস্ত্রিরা এসে এটা এখানে বসিয়ে দিয়ে গেছে। নিচেটাকে এভাবেই রাখা হয়েছে, এরকম প্লেনভাবেই রাখা রয়েছে। এটাই কিন্তু নিচের দিকটায় চৌকো করে করা রয়েছে এই জায়গাগুলোতে, এই যে এই জায়গাগুলো, এইগুলোতে কিন্তু টাইলস বা পাথর পরবর্তীতে বসিয়ে দেওয়া হবে। এখন কাঁচা রয়েছে সেই জন্য হয়নি। আর এদিকে দেখো আমি বেশ কদিন প্রদীপ দিতে পারছিলাম না, হাতে করে একটা প্রদীপ নিয়ে এসে দাঁড়িয়ে রয়েছি। সন্ধ্যাটা লাগার অপেক্ষা। এখনও দেখো বেলা বেলা রয়েছে, আর ওপরটায় দেখো চাঁদ দেখা যাচ্ছে। দামোদর মাস তো প্রায় শেষের দিকে, আমি কিন্তু বেশ কিছুদিন প্রদীপ দিতে পারিনি। ছাদে এসেছি প্রদীপ দেবো বলে, চাঁদটা দেখে বেশ ভালো লাগলো, তোমাদেরও একটু দেখিয়ে দিলাম। আর ছাদের ফুলগুলোও তোমাদের একটু দেখিয়ে এখানেই কিন্তু আজকের ব্লগটাও আমি শেষ করব। এই সুন্দর সুন্দর ছাদের পরিবেশটা বেশ ভালো লাগছিল, সেই কারণে কিন্তু আর মিস করলাম না। বিকেলবেলার এই সুন্দর আকাশের দৃশ্যটা দিয়েই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব আবার আরেকটি নতুন ব্লগের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।